তাড়াতাড়ি খাও।
আমিও যাবো না, ছোটকে রেখে যাই না। ছোট।
হে গাইস, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় ভালো আছি। তো দেখো, এখন কিন্তু সময় বাজে চারটে বাজতে পনেরো মিনিট বাকি। ঠিক যে টাইমে আমরা বাড়ি থেকে বেরিয়েছিলাম, এখন সে টাইমে আবার বাড়ির দিকে রওনা হচ্ছি। তো আজকে আমরা বাড়ি চলে যাচ্ছি। অনেকটা দিন কাটালাম, পাঁচ থেকে ছ দিন আমরা কাটালাম। এখন ছ দিনের দিন বাড়ি চলে যাচ্ছি। তো খুব ভালো জার্নি হয়েছে আমাদের। আশা করছি ব্লগগুলো তোমরা খুব এনজয় করেছো। তো আজকের ব্লগটিও তোমরা এনজয় করো। কাছে দূরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখছো সবাইকে জানাই অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা আমার চ্যানেলে। তো বন্ধুরা, এখন আমি এখান থেকে ইন্ট্রোটা দিলাম। যে রুমে আমরা আছি, মেয়েদেরকে রেডি টেডি করিয়ে দিয়েছি, মানে যে ড্রেস পরা ছিল সেই ড্রেস পরে গাড়িতে নিয়ে জাস্ট শুয়ে দেওয়া দেওয়া গাড়িতেই তো যাচ্ছে, এজন্য ক্যাজুয়াল একটা প্লাজো আর টপ পরে নিয়েছি। আর মেয়েদেরকেও প্লাজো টপ পরিয়ে নিচ্ছি, যেগুলো ওরা বাড়িতে পরে সেগুলোই, কারণ এখন অন্য কিছু পরাবো না, ওরা সারাদিন কমফোর্ট ফিল করবে না। প্রায় দশ থেকে এগারো ঘন্টার জার্নি আমাদের গাড়িতে, তো এজন্য আর অন্য কিছু পরাচ্ছি না, আর আমি জাস্ট ক্যাজুয়ালভাবেই যাচ্ছি। তো চলো এবার যাই বাড়ি। তো ঈশ্বরের নাম নিয়ে রওনা করি। তো এখানকার মতো টাটা বাই বাই, দেওঘর থেকে টাটা করছি, রাস্তায় গিয়ে আবার দেখা হচ্ছে। তো চলো টাটা।
দুগ্গা দুগ্গা করে বেরিয়ে পড়লাম। এই দেখো আশ্রমের পাশ দিয়ে আমরা যাচ্ছি, মনটাও একটু খারাপ হচ্ছে, জানি না আবার কবে আসতে পারবো। যাই হোক, তো তোমাদের সঙ্গে রোডটা তো শেয়ার করছি, তার সঙ্গে দেখো সূর্য একটু একটু উঠছে, আস্তে আস্তে সকাল হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর এই সময়টা আমার এই ভিউটা জাস্ট অসাম লাগে। আর আজকে কিন্তু অনেক কুয়াশা ছিল গাইস, অনেক কুয়াশা।
বাইরে বেশ ভালোই ঠান্ডা ঠান্ডা কুয়াশা, ছোট বড় ঘুমাচ্ছে পেছনে। কি ধরবো, মুছবো? কুয়াশায় কাঁচ মাছ পুরো ফ্যাকাশে হয়ে গেছে। ওখানে দোকান থেকে একটু পেপার কাগজ ছিল তো, কাগজ দিয়ে মুছবে নাকি? হুম, দুটো বিড়ালের বাচ্চার মতো ঘুমাচ্ছে, ঠান্ডা ঠান্ডা লাগছে। একটা বালিশে আরেকটা বালিশ নিচে না। বাজে কটা? পাঁচটা পঁয়তাল্লিশ। এখন একটু আলোটা
আজকে সারাদিন এত কুয়াশা ছিল কি বলবো, হঠাৎ তো পুরো আনএক্সপেক্টেড। কারণ এই ভিডিওটা নিশ্চয়ই কিছুদিন আগে, তোমরা সেটা বুঝতেই পারছো যে আমরা ঘুরতে গেছিলাম। আসলে ব্লগ এডিটিংয়ের জন্য না আমার একটু লেট হয়ে যাচ্ছে গাইস, আর একটার পর একটা অকেশন লেগেই আছে, আর প্রত্যেকটা অকেশনে কিন্তু ভিডিও কিন্তু অবশ্যই করেছি শুধুমাত্র তোমাদের জন্য। এক এক করে কিন্তু আমি সবটা শেয়ার করে দেবো গাইস, তার জন্য রিকোয়েস্ট, কেউ কিন্তু মানে চ্যানেল থেকে চোখ সরিয়েও না। আমি মানে দুদিন অন্তর অন্তর নতুন ভিডিও আসছে তোমাদের জন্য, আর আমি চেষ্টা করব যদি ডেইলি পারি আমি ডেইলি আপলোড করার চেষ্টা করব। খানিকটা দূর যেতে যেতে আমরা চলে আসলাম মা লক্ষ্মী হিন্দু হোটেলে। এখানটায় আমরা খানিকক্ষণ নেমে, মানে সকাল থেকে চাটা কিছুই খাইনি জানো তো, সেই যে উঠলাম মাঝরাত্রে আর গাড়ি থামাইনি আমার বর। তো সত্যি কথা বলতে মেয়েরাও ঘুমোচ্ছিল, তাই ভাবলাম একটু সকালটা হোক। আর তোমরা কুয়াশাটা দেখতে পাচ্ছ, ধোয়ার মতো কুয়াশা উঠছে, প্রচণ্ড কুয়াশা ছিল আজকে। যাই হোক, আমরা একটু চা আর একটু বিস্কিট কেক এগুলো খেয়ে নিলাম।
গাইজ দেখো সময় এখন সাড়ে নটা বাজে। তো সকালে তো শুধু এক কাপ চা খেয়েছি, আর কিছুই খাওয়া হয়নি। আর কেক ছিল কিন্তু কেক খেতে ইচ্ছে করলো না, তার জন্য খাইনি। তো একটু সকাল সকাল আজকে ব্রেকফাস্টটা সেরে নেব। তো আজকে ব্রেকফাস্টে খাবো হচ্ছে পরোটা। এখানে এখনো ভাত হয়নি, তাই পরোটাই খেয়ে নেব। তো চলো, এই দেখো হোটেলের সামনেই আমরা রয়েছি, মা লক্ষ্মী হোটেল। তো একটু হাঁটাহাঁটি করছি, খাবার রেডি করছে। দেখো মেয়েরা বসে আছে ওর বাবার সঙ্গে। ভেতর আর বসিনি, বাইরেই বসলাম। খুব রোদ জানো তো।
আজকে ব্রেকফাস্টে ছিল হচ্ছে আলুর পরোটা আর হচ্ছে আলুর দম, না আলুর দম না, এটা হচ্ছে পটল আলু গাজর মিলিয়ে টক দই দিয়ে একটা বেশ খুব সুন্দর একটা স্পাইসি সবজি ছিল, দারুণ ছিল, দারুণ। আর পরোটাটা ছিল আলুর পরোটা, বেশ মোটা মোটা, মেয়েদের তো এক পিস করে দিয়েছি তাই মেয়েরা খেয়ে পারেনি, আর আমরা দু পিস, ওই দু পিস খেয়ে পুরো পেট লোড হয়ে গেছে জানো না গাইস।
চলো দুটো একটা পেয়ারা নিয়ে যাই এখান থেকে, খেতে পারবো। আমাদেরকে ওনারাই বলেছে নিতে। এই এই সাইডে একটা আছে, ওনারাই বলেছে নিতে, বলে ওই সাইডে আছে। এটা নেওয়া যাবে? তুমি কি পাকা পেয়ারা নেবে, নরম পেয়ারা? কি সুন্দর গাছে ফুল ফুটে রয়েছে। দাঁড়া মা, ওই একটা না দুটো না
ও মামা, এগুলো তুলবো?
না না না, ওগুলো ছোট্ট, ওগুলো নিও না।
দাও দাও আমাকে,
কি পারলে সবই খারাপ না, আমি যেটা ধরি সবই খারাপ, তুমি ধরলে সেটা ভালো। বলছি
হোটেলের যে মালিক ছিলেন উনি আমরা ফেরার সময় বললো কি আমাদের গাছের পেয়ারাগুলো খুব টেস্টি, আপনারা নিয়ে যেতে পারেন। তাই আমরা চারটে পেয়ারা নিয়ে আসলাম আর ওনারাই বিট লবণ দিলেন, তাই দিয়ে দেখো গাড়িতে বসে খাচ্ছি আর খেতে খেতে বাড়ি যাচ্ছি। চলো বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
গাইজ দেখো অপেক্ষার অবসান, ফাইনালি বাড়ি এসে পৌঁছলাম। এখন কিন্তু বাজে বেলা দুটো। এই জাস্ট বাড়ি এসে ঢুকলাম, লাগেজ টাগেজ সব উপরে তুললাম। তো এখন ঘরের অবস্থা একাকার অবস্থা, এখন ঘরদোর পরিষ্কার করব। বোঝোই তো যে প্রায় পাঁচ ছ দিন বাড়িতে নেই, ঘরের কি অবস্থা, নাজেহাল অবস্থা। সব পরিষ্কার পরিচ্ছন্ন করব, তারপর স্নান করব, মেয়েদেরকে স্নান করাবো। তো চলো, আমাদের জার্নিটা খুব ভালো ছিল, ভালোভাবে আমরা গিয়ে পৌঁছেছি, ভালোভাবে ফিরে এসেছি, ঈশ্বরের অশেষ কৃপা, ভালোভাবে এসে পৌঁছেছি আমরা। তো যাই হোক, এখন আমরা রেস্ট নেব। তার আগে দরকার চান করা আর হচ্ছে সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন করা। আর হচ্ছে যেটা হাজব্যান্ড বাইরে থেকে খাবার আনবে করে আমি বারণ করেছি, কারণ সকালবেলা ওই পরোটা খেয়েছি না, পেটটা কীরকম যেন একটা অস্বস্তি ভাব, মেয়েদেরও সেম। তো তার জন্য বাইরে খাবার অ্যাভয়েড করছি, কারণ যেহেতু আমরা প্রায় দেড়টার একটু পরপর এসে পৌঁছেছি, এখন দুটো বাজে, এখনও টাইম আছে, আমি তিনটের আগে আগে রান্নাবান্না করে আর কি করে নেবো। তো ফ্রিজে মাছ রয়েছে, ভাবছি একটা মাছের ঝাল করবো, ভাত করবো, ব্যাস। তো সেটাই এখন রান্নাবান্না করবো। তো তার আগে স্নান করে নিই তারপরে। তো চলো দেখতে থাকো তোমরা।
তো দেখো বাড়ি আসার পথে না দেখি প্রায় একটা দেড়টা বেজে গেছে। তো বাড়ি যখন চলেই আসবার, এই কদিন হোটেলে খাওয়া খেতে খেতে আর ভালো লাগছিল না। তারপর মনে পড়লো ফ্রিজে তো পমফ্রেট রয়েছিল। তো যাই হোক বাড়ি এসে করলাম আলু দিয়ে পমফ্রেটের একটা ঝাল করেছি। জানো তো তাড়াহুড়ো রান্না মনে হয় সবটাই ভালো হয়। আজকে রান্নাটা এত টেস্টি হয়েছিল, নাকি বাড়ির খাবার অনেকদিন পর খাচ্ছি বলে এত টেস্টি মনে হচ্ছে জানি না গাইস। অনেকটা ভাত খেয়েছি শুধুমাত্র মাছের ঝাল দিয়ে, দারুণ হয়েছিল। আর তোমাদেরকে যেটা দেখাচ্ছি, এই দেখো আমার এই স্ল্যাবটা ভেঙে গেছিলো। তোমরা যারা আমার ডেইলি ভ্লগ দেখো তারা তো জান জেনেই থাকবে। তো স্ল্যাবটা ভেঙে গেছিলো, সেই স্ল্যাবটাই ঠিক করা হলো, তো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর হচ্ছে দেখো এখানটায় রান্না করেছি, মাছের ঝোল তো হয়ে গেছে, আর ভাত সবার জন্য বেড়ে নিয়েছি, এখন ওটাই খাওয়া হবে।
থালা সবার থালা বেড়ে নিয়েছি আর মেয়েদেরকেও খেতে দিয়ে দিয়েছি। আর এই দেখো বাইকটা ভেতরে রেখে গেছিলো, বাইকটা বাইরে থাকে আর স্কুটিটা তো ভেতরেই থাকে। যাই হোক
তো এখন গরম গরম ভাত আর মাছের ঝোল দিয়ে ভাতটা খেয়ে নেবো। আর ভাত মাছের ঝোল দিয়ে খেতে মানে দারুণ লাগছিল। যাই হোক বন্ধুরা, এখন যে ভিডিও ক্লিপটা দেখছো সেটা হচ্ছে যখন আমরা আসলাম তখন ব্যাগ ট্যাগ বার করেছি, আর সবার ফার্স্টে এটা বার করেছি। কি বলো তো, আমরা যে কি বলে মুখোশ গ্রামে গেছিলাম না পুরুলিয়া গিয়ে, সেখান থেকে আমরা কিছু মুখোশ কিনে নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে মাটি আর কাগজ দিয়ে তৈরি। খুব যেন সাবধানে নিয়ে এসেছি, খুব শৌখিনভাবে নিয়ে এসেছি। এতটা জার্নি বুঝতেই পারছো, এতটা সাবধানে নিয়ে এসেছি। তো আনার সঙ্গে সঙ্গে আমার বর চেঞ্জ করার আগেই চেক করে আগে দেখছিল যে সব ঠিকঠাক আছে কি না, কিন্তু দেখলাম ঈশ্বরের কৃপায় সবই ঠিকঠাক আছে। তো একটা একটা করে খুলছিলাম। আর এই দেখো ব্ল্যাক আর গ্রিনের মধ্যে যেটা, এটা কিন্তু আমরা রেখেছি, জানো তো কেমন লাগছে। আর বাকি দুটো, একটা দেবো আমার শ্বশুরদের ঘরে, আরেকটা মানে আরেকটা দেবো আমার বাবার বাড়িতে। তো তিনটে তিন জায়গার জন্য আনা হয়েছে। কোনটা বেশি সুন্দর একটু জানাও তো কমেন্ট করে। আমরা কিন্তু রেখেছি ব্ল্যাক আর গ্রিনের যে কম্বিনেশন ওটা।
সবগুলোই কিন্তু সুন্দর, তাই না? আরও অনেক ছোট ছোট মুখোশ এনেছি, তো তোমাদের কাছে কোনটা বেশি ভালো লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
দেখো তো তোমরা তো দেখলে যে খাওয়া দাওয়াটা কমপ্লিট করলাম। তো খাওয়া দাওয়ার পরে না আর শরীরে সায় দিচ্ছিল না যে একটু ভিডিওর সামনে আসি, ক্যামেরার সামনে আসি, তো একটু রেস্ট নিচ্ছিলাম। তো রেস্ট টেস্ট নিয়ে সন্ধে হয়ে গেছিলো, সন্ধে টন্ধে দিয়ে তারপর একটু চা খেলাম, আর এখন তোমাদের সামনে আসলাম। তো তোমরা তো একটু আগে দেখলে যে একটা ভিডিও ক্লিপ শেয়ার করলাম, মানে আমার হাজব্যান্ড বাড়ি এসে যখন খুললো না যে মুখোশগুলো, ওগুলোকে কথাকলি মুখোশ বলে থাকে। তোমরা দেখেছো ভিডিওতে যে আমরা ওখানে গেছিলাম, ওখানে গিয়ে নিয়ে আসলাম। তো কয়েকটা মুখোশ নিয়ে আসলাম। তো কাকে কাকে কী দেবো এখনও ডিসাইড করিনি, তো এনে রাখলাম, তো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিয়েছি, তোমরা তো দেখেই নিয়েছো। আর হচ্ছে তোমার ওখান থেকে আর কিনলাম হচ্ছে এইগুলো, এগুলোকে কি বলে, ওই হ্যাঙ্গার টাইপের কি যেন বলে না, দেখো উল্টো লেখা, এখানে লেখা আছে অযোধ্যা পাহাড়, ফ্রন্ট ক্যামেরা তো তাই উল্টো দেখাচ্ছে। আর এখানেও লেখা আছে I love Ayodhya পাহাড়। হুম, আর এই নিচে রিংগুলো আছে, এখানে চাবি বা গার্ডার এগুলো জাস্ট রাখা যাবে, চাবি রিংই বলতে পারো, আর উপরে ফোন রাখার, এটাই বলেছে ওরা। তাই এই যে এটা নিয়ে এসেছি, এই দুটো, আর আরেকটা এনেছি একটা পেন রাখার, এখানেও লেখা আছে অযোধ্যা পাহাড়, পেন রাখার, কলমদানি বলে না, পেন রাখার তোমার যে স্ট্যান্ডগুলো সেগুলো। আর ওই যে বললাম তিনটে নিয়ে এসেছি, এই যে এখানেও তাই সেম, অযোধ্যা পাহাড় লেখা, তিনটে নিয়ে আসলাম এই নিয়ে। তো এই হচ্ছে ওখানকার কেনাকাটা। তারপরে যখন আমরা গেলাম আশ্রমে দেওঘরে, তো ওখান থেকে আর কি কিনবো, আমার শ্বশুর তো প্রত্যেক বছর দেওঘরে যায়, তো ওখানে ঠাকুরের ছবি ছাড়া তেমন কিছুই দেখলাম না। তো ঠাকুরের ছবি কম বেশি যারা আমরা অনুকূল ঠাকুরের শিষ্য আছি সবার বাড়িতেই কম বেশি আছে ঠাকুরের ছবি, তাও আমার ভালো লাগলো, আমি কটা নিয়ে আসলাম। এই যে সেটা হচ্ছে এই যে এরকম দুটো photo frame, same same photo frame দেখেছো। আর হচ্ছে আরেকটা ফটো ফ্রেম নিয়ে এসেছি, সেটা হচ্ছে এরকম একটা। তো আমি ঘরে একটা রাখবো আর বাকি দুটো কাকে কাকে দেই দেখি, এখনও কিছু ডিসাইড করিনি। আর হচ্ছে কালকে যে গেলাম যে একটা গঙ্গা, গঙ্গায় গেলাম, শিব গঙ্গা বলে থাকে, ওখান থেকে মেয়েদের জন্য এগুলো কিনলাম, দুটো বালা, এই যে দুটো বালা কিনলাম, মেয়েরা ছোট বড় দুজনের জন্যই কিনলাম। আর হচ্ছে ওই সৎসঙ্গের ওখান থেকে আশ্রমের বাইরে থেকে এই হাতের এই ব্রেসলেটগুলো কিনলাম, এই যে যাতে লেখা আছে ওং, ওং লেখা আছে। এই যে চারটে কিনলাম, দুটো তো আমার মেয়েদের আর দুটো দেখি কাকে দেয়া যায়। এই যে আর আর হচ্ছে তিনটে পেন কিনলাম, এই দেখো ঠাকুরের ছবি দেয়া তিনটে পেন, সেম সেম তিনটে পেন। আমার মেয়েদের জন্য রাখবো না, কারণ আমার মেয়েদের এরকম পেন অনেক আছে। এটা গিফটই দেবো, কাকে দেবো দেখছি, তবে মেয়েদের জন্য রাখবো না। তোমরা দেখে নিলে এই হচ্ছে বেড়াতে গিয়ে মানে তেমন তো কিছু কেনাকাটা হয় না, এই জাস্ট টুকিটাকি একটু কিনলাম। সবার জন্য একটু একটু জিনিস আনতে ইচ্ছে করে কোথাও গেলে, যতটা মানে ইচ্ছে থাকলে অনেক কিছু পারি না, কারণ এতটা দূর জার্নি করে আনলে জিনিসগুলো খারাপ হয়ে যায়, বিশেষ করে মুখোশগুলো যে আমরা কত যত্নে এনেছি কি বলবো তোমাদেরকে। তো যাই হোক, সবটা দেখে নিলে কী কী কেনাকাটা করলাম, তো কেমন লেগেছে আশা করছি ভালো লেগেছে। আর আজকের পুরো ব্লগটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর নতুন বন্ধুরা এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও, পাশে থাকা বেল আইকনটিও ক্লিক করে দাও। তো বন্ধুরা আজকে আর ভিডিওটি বড় করবো না, এখানে ভিডিওটি শেষ করছি। আমাদের ট্যুর ব্লগগুলো তোমাদের কেমন লেগেছে আর আজকের ভিডিওটিও কেমন লেগেছে অবশ্যই জানাতে ভুলবে না কমেন্টের মাধ্যমে। তো চলো আজকের মতো টাটা বাই বাই করে ভিডিওটি শেষ করছি। কালকে আসবো আরও একটি সুন্দর ব্লগ নিয়ে, কেউ মিস করো না কালকের ব্লগটি। তো আজকের মতো টাটা, গুড নাইট।